বেহালা বাজারে ঘুরে বেড়াচ্ছি সন্ধেবেলায়। মাছের বাজার, বেহালা বাজার, যেটা বেহালার নতুন বাজার বলে। ফেসবুকে এই রিলটা দেখে আপনারা কমেন্টস করবেন, এই বাজারে কখনো আপনারা বাজার করেছেন কি না। মাছের বাজার, মাছের বাজার জমজমাট সন্ধেবেলায় এই মাছের বাজারটা দেখাচ্ছি। সবাই মাছের বাজার কিনতে আসতে পারেন বেহালা বাজারে এসে সন্ধেবেলায়। সন্ধেবেলায় অনেকে আমাকে বলে অনেক দাম বেশি, বেহালা বাজারে যাব না। তবে এই দামগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এই মুহূর্তে 1 মিনিটের একটি রিল ফেসবুকের জন্য করলাম। <laughs> সব আর এক সাংবাদিক চলে গেল, বলছে কামালদা ও এখানে বাজার করতে আসছে। Kamal Kolkata র সাথে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো।